কি দিয়ে স্টার্টিং হচ্ছে ভাই?
সর্বপ্রথম শুরু করছি আমরা নুটসের কালেকশন দিয়ে, যেটা হচ্ছে নুটস নায়াব জি।
নোট।
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। আর এটার সাথে আপনারা স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন, মাল্টি সুতা কাজ।
আচ্ছা
আর এগুলো আমাদের রিপিট কালেকশন। আর এটা খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন। আর আমার হাতে যে কালেকশনটা দেখছেন, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা আইসি বুটিক্সের একটা কালেকশন।
আচ্ছা, এই দেখেন আইসি বুটিক।
হ্যাঁ, আইসি বুটিক্স, এটা নিচে সিপলি ওয়ার্ক করা আছে, স্টোন করা আছে। আর এটা হচ্ছে আপনার সিল্ক টাইপ জর্জেটের উপরে। হ্যাঁ, খুবই সুন্দর, সাথে ইনার অ্যাডজাস্ট করা এগুলা কালেকশন।
আচ্ছা,
দেন আমাদের বিন হামিদের অর্গেনজা দেখাচ্ছি আপনাকে। খুব, হ্যাঁ, বিন হামিদ খুবই সুন্দর আপনার মাসলিন প্রিমিয়াম অর্গেনজা।
বিন হামিদ।
এটা এক্সট্রা আপনার লেস দেওয়া থাকবে। এটারও 3টা থেকে 4 টাকার বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনারা পাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন এটা হবে হেনা।
আর এই যে সবাই বর্তমানে হেনাকে খুঁজতেছে, এই হেনা আমাদের কাছে চলে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রং পাসান্দের হেনা কালেকশন, খুবই সুন্দর কোটা ফেব্রিক্স, একদম নিউ ফেব্রিক্স আমাদের কাছে এগুলা। আর এটা নিচে আপনারা প্যানেলে খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন, হাতায় কাজ পেয়ে যাবেন, হাতায় কাটওয়ার্ক করা আছে কোটা, এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা।
আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন নতুন কালেকশন গুলো চলে আসছে নাকি ভাই?
জি অবশ্যই নতুন কালেকশন চলে আসছে। আর আপনারা জানেন ফেমাস সিল্ক আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করে। আর এই ফেমাস সিল্কের ঠিকানা দেওয়ার পর আমি ভিডিওটা শুরু করবো। আমাদের ঠিকানা খুবই সহজ, Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলিং এর মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে, হ্যাঁ কুরিয়ার কন্ডিশনে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে স্টার্টিং হচ্ছে ভাই?
সর্বপ্রথম শুরু করছি আমরা নুটসের কালেকশন দিয়ে, যেটা হচ্ছে নুটস নায়াব জি।
নোট।
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। আর এটার সাথে আপনারা স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন, মাল্টি সুতা কাজ।
আচ্ছা
আর এগুলো আমাদের রিপিট কালেকশন। আর এটা খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন।
আচ্ছা,
ফেব্রিক্সটা থাকবে আপনার শিফন জর্জেট, শিফন জর্জেট, হ্যাঁ শিফন জর্জেট।
শিপন জর্জেট।
এটা হচ্ছে আমাদের ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, খুবই সুন্দর মাল্টি সুতা বডির সাথে ম্যাচিং করা আছে, কাটওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ডিটেল ওয়ার্ক করা আছে।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কাজ।
আর এইগুলার কালার সেট থাকবে 4টা থেকে 6টা কালার সেট থাকবে, 6টা কালার সেট নিতে হবে। আর একটা কথা বলে দিই, আমাদের কিন্তু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হোলসেল করা হয়, কোনো প্রকার শুধুমাত্র পাইকারি করা হয়।
শুধুমাত্র পাইকারি যারা নিবে।
আর প্রোডাক্টগুলোর দাম আমি বলবো না, এগুলা প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলা 2000-এর উপরে প্রাইস থাকবে, 2000 উপরে প্রাইস থাকবে।
আচ্ছা
প্রত্যেকটা কালার সেট থাকবে, 4টা 6টা করে কালার সেট থাকবে, সেট ওয়াইজ নিতে হবে। আর আমার হাতে যে কালেকশনটা দেখছেন, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা আইসি বুটিক্সের একটা কালেকশন।
আচ্ছা, এই দেখেন আইসি বুটিক।
হ্যাঁ, আইসি বুটিক্স, এটা নিচে সিপলি ওয়ার্ক করা আছে, স্টোন করা আছে। আর এটা হচ্ছে আপনার সিল্ক টাইপ জর্জেটের উপরে। হ্যাঁ, খুবই সুন্দর, সাথে ইনার অ্যাডজাস্ট করা।
আচ্ছা,
এগুলা কালেকশনগুলো 4টা করে কালার সেট, 4টা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না, প্রত্যেকটা কালার ওয়াইজ নিতে হবে। আর প্রাইসগুলো হাইট থাকবে, প্রাইস বলা হবে না, একমাত্র কারণ কি আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে আবার রিটেল করে, অনেকে হোলসেল করে।
এই
প্রাইসটা বলে দিলে তাদের সেল করতে প্রবলেম হবে, এই কারণে আমরা প্রাইসটা বলবো না।
সমস্যা হয়ে যায়,
তবে ধারণা দিয়ে দেই, আমাদের ওভারঅল প্রাইস শুরু হয় 650 টাকা থেকে 4275 টাকা অথবা 4500 টাকা পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
জি, দেন আমাদের বিন হামিদের অর্গেনজা দেখাচ্ছি আপনাকে। খুব, হ্যাঁ, বিন হামিদ খুবই সুন্দর আপনার মাসলিন প্রিমিয়াম অর্গেনজা, এটা এক্সট্রা আপনার লেস দেওয়া থাকবে।
বিন হামিদ।
এটারও 3টা থেকে 4টা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা পারলে এগুলা কালার সেটগুলা আপনারা নিতে পারবেন ব্যবসায়িক উদ্দেশ্যে, কোনো প্রকার রিটেল উদ্দেশ্যে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হোলসেল।
আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। আর প্রাইসটা আমি আগে বলে দিয়েছি, প্রাইসটা আমাদের রিভিল করা হবে না, ভিডিওতে প্রাইস স্কিপ থাকবে। প্রাইস জানার জন্য আপনি স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে আমাদের কাছ থেকে এগুলা প্রাইসটা জেনে নিতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন এটা হবে হেনা।
আর এই যে সবাই বর্তমানে হেনাকে খুঁজতেছে, এই হেনা আমাদের কাছে চলে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রং পাসান্দের হেনা কালেকশন, খুবই সুন্দর কোটা ফেব্রিক্স, একদম নিউ ফেব্রিক্স আমাদের কাছে এগুলা। আর এটার নিচে আপনারা প্যানেলে খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন, হাতায় কাজ পেয়ে যাবেন, হাতায় কাটওয়ার্ক করা আছে কোটা, এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা। ইনার নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে যেগুলো দেওয়া প্রয়োজন ওগুলা দিয়ে দেওয়ার আমরা চেষ্টা করে থাকি।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন,
এটা আপনাকে এটা বই দেখাবো, এটা ক্যাটালগ আমার হাতের কাছেই আছে। আর এমনি আপনারা জানেন আমাদের ক্যাটালগ ছাড়া প্রোডাক্ট পাবেন, ক্যাটালগ সহ প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন দুইটাই থাকবে, রং রাসিয়া হেনা।
দুইটাই থাকবে। এই যে হেনা,
এটা 6টা কালার আছে, কিন্তু বর্তমানে 5টা কালার অ্যাভেলেবেল, 5টা কালার নিতে পারবেন আপনি।
5টা কালার নিতে হবে।
হ্যাঁ, 5টা কালার নিতে হবে।
আচ্ছা,
দেন আমাদের কাছে আরেকটা বিন হামিদের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আপনার খুবই সুন্দর গোল্ড, হ্যাঁ বিন হামিদের স্টোন করা গোল্ড ফেব্রিক্সের।
বিন হামিদ।
হ্যাঁ, এটা হচ্ছে আইসি গোল্ড ফেব্রিক্স, এটাও পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো অল ওভার স্টোন করা, সাথে ইনার অ্যাডজাস্ট করা, হাতায় আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা 4টা থেকে 6টা কালার থাকবে, 6টা কালার সেট।
4টা থেকে 6টা কালার থাকতেছে।
হ্যাঁ, কালার সেট ওয়াইজ নিতে হবে, কোনো প্রকার খুচরা সেল হয় না, বারবার বলে দিচ্ছি, কারণ অনেকে আছে যারা ভিডিও স্কিপ করে দেখে, হয়তো পুরা দেখে না, অর্ধেক বুঝে অর্ধেক বুঝে না, সে অনুযায়ী আবার চলে আসে, হয়তো তারা হ্যারাসমেন্ট হয়, আমরা হ্যারাসমেন্টের শিকার হয়। আমরা চাই যে আপনাদের সুবিধা অসুবিধা না হয়, আবার আমাদের অসুবিধা না হয়, দ্বিপক্ষ যাতে আমরা বাঁচতে পারি। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা বিটসের প্রোডাক্ট। আর বিটসের প্রোডাক্ট নিয়ে কিছু বলার নাই, সবাই বিটস প্রোডাক্ট চিনে।
এই বিটসের।
কারচুপি প্রোডাক্টটা বর্তমানে খুব হিট, আর এই কারচুপিগুলো আবারও ট্রেন্ডে চলে আসছে, কারচুপি প্রোডাক্টগুলো আবারও ট্রেন্ডে চলে আসছে। যারা কারচুপি নিয়ে কাজ করছেন তারা আরো একটু ধৈর্য ধরেন, আরো একটা ভালো একটা কাজ করবে। দেন এখানে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ চমৎকার।
আর অলরেডি কারচুপির প্রোডাক্টটা এবার ঈদে খুব ভালো গেছে, একদম 100-তে 100 কারচুপি প্রোডাক্ট গেছে। দেন আমাদের বিটসের অর্গেনজা, হ্যাঁ এটা হচ্ছে বিটসের অর্গেনজা, এটা হচ্ছে হাতা সাইডে হবে, জরির কাজ করা থাকবে, বিটস থাকবে, সিকোয়েন্স থাকবে, একটা খুবই সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট।
বিটসের অর্গেনজা, মাশাআল্লাহ।
এটা কালার বর্তমানে 3টা আছে, এটা কিন্তু লিমিটেড, প্রাইসটা বলবো না, প্রোডাক্টগুলো কম অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। নিতে হলে অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, না হলে যদি কালেকশন ফুরিয়ে যায় তবে আবার দোষ দিবেন না। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর ওড়না।
মাশাআল্লাহ, চমৎকার দেখতেছি।
এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, ম্যাক্সিমাম প্রোডাক্টের সাথে আপনারা ইনার পাচ্ছেন।
আচ্ছা
প্রত্যেকটা যে বলবো এমনটা বিষয় কিন্তু না। দেন আমরা চলে আসছি আমাদের নিজস্ব কালেকশন, যেটাকে আমরা বলি ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট। আবার অনেকে দর্শকরা বলে আলিভার মিলের মাল, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি।
এই নিজস্ব কোম্পানির
আর এটার একটা বিশেষত্ব হচ্ছে কি, আপনি 4টা কালার নেবেন, আপনার 3টা সেল হয়েছে, একটা সেল হয় নাই, টেনশনের কোনো কারণ নেই, আপনারা ওটা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্টটা নিতে পারবেন। তাহলে যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে জিলবারি কালেকশন।
আচ্ছা,
দেন এটা, হ্যাঁ জিলবারি, এটা ওড়না খুবই সুন্দর।
সিলভার।
এগুলো 4টা করে কালার সেট থাকবে, 4টা কালার নিতে হবে আপনাকে। একই ডিজাইনের 4টা কালার, একই ডিজাইনের 2টা, 6টা, 10টা, 12টা কালার, সে অনুযায়ী প্রোডাক্টগুলো আপনাকে পারচেস করতে হবে।
আচ্ছা,
দেন আমাদের সকলের পরিচিত প্রত্যেকবারের আমাদের সবচেয়ে মানে হিট একটা প্রোডাক্ট মার্শাল ব্র্যান্ডের, এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট।
মাশাআল্লাহ,
এটা মার্শালের খুবই সুন্দর ডিজাইন করা, একদম নিজস্ব কালেকশন।
একদম নিজস্ব কালেকশন।
এগুলো কিন্তু আবার বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করা হয়, তবে এগুলো আমাদের কালেকশন। দেখেন এটা ওড়না কিন্তু পিওরের, এটা মার্শাল পিওর। কি কারণে বলা হচ্ছে, ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন মার্শাল পিওর কি কারণে বলা হচ্ছে। যে দেখেন এটা হচ্ছে মার্শালের পিওর ওড়না, একদম 5 হাতের ওড়না, আপনার এক মুষ্টিতে চলে আসবে।
এই
আর সুন্দরভাবে ভাঁজ করলে আপনার দুই আঙ্গুলের মাথায় চলে আসবে ওড়নাটা, একদম মাথায় চলে আসবে।
একদম
দেন আমাদের সাদা বাহারের কালেকশন, এরা পুরা পুরা অল ওভার বডিতে সিকোয়েন্স করা, গলায় লেস ওয়ার্ক করা, নিচে প্যানেলে কাজ করা, এগুলা সেমি স্টিচের কালেকশন।
সাদা বাহার।
হ্যাঁ, সেমি স্টিচ করা।
আচ্ছা,
এগুলারও 4টা কালার থাকবে, 4টা কালারই নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। আপনার বিক্রির পর মানে যেগুলো আপনার থাকবে, যেগুলো কালার সেল হবে না, 28 দিনের মাথায়, 28 দিনের মাথায় আপনারা চেঞ্জ করতে পারবেন।
এগুলো এক্সচেঞ্জ করতে নেবে।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না, কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন।
এই
28 দিনের ভিতরে এগুলা প্রোডাক্ট চেঞ্জ করা যাবে, যেগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। দেন আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন দেখিয়ে দেই আপনাকে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ক্লাসিক বুটিক্স, যাদের কাস্টমার একটু মানে সিনিয়র সিটিজেন আছে তারা এগুলা কালেকশন দেখতে পারেন।
এই যে দেখেন
খুবই সুন্দর কোয়ালিটিটা, একদম ওয়াও কোয়ালিটি, ফেব্রিক্সটা খুবই লাইট ওয়েট, আপনারা পরে আরাম পাবেন যারা এগুলা ব্যবহার করবে কিংবা যারা এগুলা বিক্রি করবে। দেখেন
এই চমৎকার কালেকশন,
খুবই সুন্দর ওড়না। দেন আপনাদেরকে আরেকটা দাস্তান প্রোডাক্ট দেখাবো। এখানে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন, আমাদেরই নিজস্ব তৈরি প্রোডাক্ট। দাস্তান, তাওয়াক্কাল, রংপাসান, গুলজি, গুল আহমদ, বিন সাইদ, তারপর বিন হামিদ, যেটা হচ্ছে দাস্তান, হ্যাঁ, রং রাসিয়া, এইগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা খুবই সহজে পারচেস করতে পারবেন।
এই চমৎকার কালেকশন কিন্তু দেখেন।
4টা কালার সেট, 4টা কালার নিতে হবে। দেখেন ওড়নাগুলা দেখেন খুবই সুন্দর 5 হাত ওড়না। আর একজন কাস্টমার যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে তাহলে আশা করি তার আর এক্সট্রা কোনো কোশ্চেন করার প্রয়োজন নাই। হ্যাঁ, এক্সট্রা কোনো কোশ্চেন করার প্রয়োজন নাই। দেখেন কি সুন্দর কোয়ালিটি গুলা দেখেন, এগুলো হচ্ছে সাদা বাহারের হ্যাঁ, সাদাবাহার কোয়ালিটি প্রোডাক্ট, তবে এগুলো রেগুলার বুটিক্সের আন্ডারে আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, বাহারের ভিতরে
হ্যাঁ, এটা রেগুলার বুটিক্সের আন্ডারে সাদাবাহার কোয়ালিটি, আমাদের নিজস্ব তৈরি। আর এখানে কিন্তু আমাদের বর্তমানে জমজম লোন, যেটা গরমের কালের বলেন কিংবা সব সময় হিট, বাংলাদেশের সেরা কালেকশন জমজম লোন কটন কালেকশন, এগুলা বাংলাদেশের সেরা। আর এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। এই যে দেখেন সেরা কালেকশন, আর একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন
এটা ওড়না পিওর, ওড়না এটা পিওর, আর বডি কটন। এটা হচ্ছে মরজা ব্র্যান্ডের। হ্যাঁ, তবে নামটা মরজা হলেও কোয়ালিটিটা প্রোডাক্টটা আমাদের, এটা মাথায় রাখবেন আপনারা।
মরজা ব্র্যান্ডের।
এগুলো কোয়ালিটিটা আমাদের। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা ওড়না, এটা ওড়না একদম 5 হাত ওড়না পেয়ে যাবেন।
এই মাশাআল্লাহ,
ঠিকানা আমাদের খুবই সহজ, ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এটা হচ্ছে আমাদের কারিজমা, কারিজমা। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদেরকে বলে রাখি, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
কারিজমা
তবে সেক্ষেত্রে আপনাকে 30% পেমেন্ট আগে বিকাশ করতে হবে, বাকি পেমেন্টটা কুরিয়ার কন্ডিশনে দিতে হবে। আমরা কোনো প্রকার হোম ডেলিভারি করি না, ক্যাশ অন ডেলিভারিও করি না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, জাস্ট ওয়াও। আর এগুলা প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে। যদি সেলাইয়ের পরও যদি আপনার কাস্টমার কালার নিয়ে কমপ্লেন করে, আপনি সেলাই করা জামা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। ওকে, একদম চেঞ্জ করে দিব।
একদম
দেখেন জমজমের পিওর ওড়না প্রোডাক্ট, খুবই সুন্দর। এগুলা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আপনার খুবই সুন্দর সুন্দর ভিভিড ভাইব্রেন্ট প্রিন্ট পেয়ে যাবেন। আর এই যে দেখেন এই কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর ওড়না।
ওয়াও, চমৎকার একটা ওড়না থাকতেছে।
এটা হচ্ছে আপনার ওড়না, একদম ওয়াও কোয়ালিটি ওড়না, 5 হাত ওড়না, পিওর ওড়না। দেন আমাদের কটন ওড়না কালেকশন এবার আমি আপনাকে দেখাই। এই যে দেখেন জমজমের কটন ওড়না কালেকশন, খুবই সুন্দর।
এগুলো হবে কটন ওড়নার ভিতরে।
হ্যাঁ, কটন ওড়নার ভিতরে ফ্রি সাইজ, কালার গ্যারান্টি। যেগুলো সেল হবে না ওগুলো 28 দিনের ভিতরে চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন। 28 দিনের ভিতরে আসতে হবে। আর এই যে দেখেন অনলাইনে প্রোডাক্টগুলো নিতে হলে কি করতে হবে, আপনাকে 30% পেমেন্ট করতে হবে। সময় আমাদের থাকবে, যে সময় আমরা ফ্রি থাকবো ওই সময় ভিডিও কলের মাধ্যমে আপনাকে প্রোডাক্ট দেখিয়ে দিব। এই যে দেখেন, আর সম্ভব হলে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন, তবে অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাই না। ঠিক আছে, অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাই না।
ওয়াও, একটা লাইট কালারের ভিতরে।
একদম লাইট কালার ভিতরে এগুলো পাকিস্তানি লেভেলে প্রিন্ট করা। আর এই যে আমাদের বিকাশের অফিসিয়াল নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না। যদি আপনারা বিকাশ করেন অন্য কোনো নাম্বারে, তাহলে সেটা দায়ভার সম্পূর্ণ আপনাদের। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের official bKash number, merchant payment. এই দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, একদম সর্বশেষ কালেকশনে চলে আসছি। আর তার আগে কিছু কথা বলে দেই, আপনারা যারা আমাদের ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জুয়েল ভাইয়ের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের ঠিকানায় ব্যবসায়িক স্বার্থে, ব্যবসায়িক উদ্দেশ্যে যারা কেনাকাটা করতে আগ্রহী তারা শুধুমাত্র আমাদের দোকানে চলে আসবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।